What, কচু শাক? হ্যাঁ, আজকে আমি কচু শাক রান্না করব। আর আমার মতো যাদের কচু শাক ফেভারিট শুধু তারাই এই ভিডিওটা দেখবেন। প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ গরম তেলে ছেড়ে দিলাম। এরপর কাঁচামরিচ এবং পেঁয়াজের স্লাইসগুলো যতক্ষণ না পর্যন্ত ট্রান্সপারেন্ট হয়ে যায় আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে রসুনের কোয়া দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো আদা ও রসুন দিয়ে নিচ্ছি। আমার খুন্তি নাড়ানো দেখে প্লিজ হাসবেন না। এরপর একটু পানি দিয়ে নিচ্ছি। ব্যাস, পানি দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নেব। এরপর পরে দিয়ে নিচ্ছি হলুদ, পরিমাণ মতো লবণ আর একটুখানি জিরা গুঁড়া। এখন এই মশলাগুলোকে আমরা ভালোভাবে ভুনিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত উপরে তেল উঠে আসে। ব্যাস, আমাদের মশলা ভুনা করা শেষ। এখন হচ্ছে আমরা আগে থেকে ভিজিয়ে রাখা মসুরের ডাল ছিল, সেই ডালগুলোকে দিয়ে নিলাম। ডালগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পরে আমরা যদি ঢাকনাটা তুলে দেখতে পাবো যে হচ্ছে আমাদের ডালগুলো সিদ্ধ হয়ে এসেছে। এরপর আমরা যে কেটে রাখা কচু শাক রেখেছিলাম সেই হচ্ছে কচু শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা তুলবো বেশ কিছুক্ষণ পরে মোটামুটি। আর এর মাঝে আমি হচ্ছে বেশ কয়েকবার হচ্ছে তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন ডাল এবং কচু শাকগুলো কিন্তু সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। আমাদেরকে বেশ কিছুক্ষণ আরও হচ্ছে জাল দিয়ে কচু শাকগুলো একটু সিদ্ধ করে নিতে হবে। এরপর পরে যদি আপনাদের কাছে ডাল ঘুটনি থাকে সেই ডাল ঘুটনিটা দিয়ে আপনারা সুন্দর করে হচ্ছে একটু ঘুটে দিবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর একদম মসৃণ হয়ে যাবে। তারপরে হচ্ছে যখন দেখবেন যে হয়ে আসতেছে তার আগে আগে কিন্তু একটু লেবু স্লাইস দিয়ে দিবেন, কারণ আমার মতো যারা বকবক করে তাদের কিন্তু আবার কচু খেলে গলা চুলকায়। তো আমি একটু লেবু দিয়ে নিলাম, এটাতে ফ্লেভারও ভালো আসে। রান্না হয়ে গেলে এটাকে পরিবেশন করলে দেখুন কত সুন্দর লাগছে। বিশেষ করে এটা কিন্তু আমার খুবই ফেভারিট আর খুবই হেলদি একটা recipe. So I think you should try this recipe if you are a kochu shaak lover.